Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ভাষা থেকে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ সমস্ত কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ভারতে প্রচলিত ভাষা পরিবার থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এছাড়াও আমি তোমাদের বাংলা সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। পুঁইমাচা, বিড়াল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী সমস্ত আমি তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার সেই ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ আমি তোমাদের পুরো যতগুলো তোমাদের আছে সিলেবাসে গল্প, কবিতা যা যা আছে আমি তোমাদের সমস্ত জায়গা থেকে সাজেশন দিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতীয় কবিতা যেটা আছে চারণ কবি ভারভারা রাও, সেখান থেকে আমি তোমাদের সাজেশন আলো দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ভারতে প্রচলিত ভাষা পরিবার থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। প্রাকৃতের উত্তর পশ্চিমা রূপ থেকে তৈরি হয় পৈশাচী প্রাকৃত, এটা হবে গ। নেক্সট, সাঁওতালি ভাষার কত রকম ভাষা বৈচিত্র্য দেখা যায়? এটা হবে দশটি। কবিরের দোয়াগুলি ভাষা হচ্ছে ভোজপুরি। রাজমহল পাহাড় সংলগ্ন অঞ্চলে ব্যবহৃত ভাষা হচ্ছে মালতো। নেক্সট, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশের সীমান্ত অঞ্চলে ব্যবহৃত ভাষা ওরাও, তবে খ। পশ্চিমা হিন্দির অন্তর্গত ভাষা হলো কনৌজি। মালদহের রাজমহলে প্রচলিত ভাষা মালতো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত পাওয়া যায় বৈদিক সাহিত্য। আর্য হল প্রত্ন ইন্দো ইউরোপীয় ভাষার জনজাতি, এটা হবে খ। নেক্সট হচ্ছে দ্বিতীয় স্তরের মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন পাওয়া যায় জৈন ধর্মসাহিত্য থেকে, এটা হচ্ছে ঘ। নেক্সট, তামিল ভাষার স্বরবর্ণ কয়টি আছে? এটা হবে বারোটি। প্রাকৃত ভাষা প্রচলিত ছিল জনসাধারণের ভাষা হিসাবে, এটা হচ্ছে ক। নেক্সট, দক্ষিণ ভারতে যে ভাষা সবচেয়ে বেশি লোক কথা বলে তা হলো তামিল। নেক্সট, অপভ্রংশের জন্ম হয়েছিল, এটা হবে সাহিত্যিক প্রাকৃতের কথ্য রূপগুলি থেকে, ক।
নেক্সট, পূর্ব পূর্বী হিন্দি জন্ম হয় অর্ধ মাগধী অপভ্রংশ থেকে, এটা হবে ক। নেক্সট, আদি মধ্য বাংলার কয়েকটি নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন এবং কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী, এটা হবে ক। নেক্সট, বাংলা ভাষার উদ্ভব মাগধী অপভ্রংশ থেকে। মধ্য ভারতীয় আর্য ভাষাকে কি আখ্যা দেওয়া হয়ে থাকে? এটা হবে বৈদিক। প্রাচ্য প্রাকৃত থেকে সৃষ্ট হয়েছিল কোন প্রাকৃত? এটা হবে মাগধী। কাশ্মীরে লাদাখ এবং হিমাচল প্রদেশে লাহুল ও স্পিতি জেলার প্রচলিত ভোটচীনা ভাষাটি হল ভোটিয়া, এটা হবে ক। নেক্সট, হিন্দুস্তানি ভাষা তৈরি হয়েছিল কোন কোন আমলে? এটা হবে পাঠান। কবিরের লেখা দোহাগুলি কোন ভাষায় রচিত? ভোজপুরি। কোন ভাষার একটি রূপ হল উর্দু? হিন্দুস্তানি। সাঁওতালি লিপির উদ্ভাবক রঘুনাথ মুর্মু। নেক্সট, মথুরা, আলিগড় ইত্যাদি অঞ্চলে যে ভাষা প্রচলিত এটা হচ্ছে ব্রজ ভাষা, ক। নেক্সট, তোমাদের আমি কিছু ফিল ইন the blanks আলোচনা করে দিচ্ছি। এটা হচ্ছে ইন্দো ইরানীয় ভাষা ড্যাশ বর্গের অন্তর্গত, এটা হচ্ছে শতম, ক। নেক্সট, অষ্টাধ্যায়ী রচনা করেছেন, এটা হচ্ছে পাণিনি। উর্দু ভাষার উদ্ভব হয়েছিল ড্যাশ শতাব্দীতে, এটা হচ্ছে সপ্তদশ শতাব্দীতে। খড়িবলি বঙ্গারু ভাষার অন্য নাম হচ্ছে হরিয়ানি, এটা হচ্ছে ক। মধ্য ভারতীয় আর্য ভাষাকে ড্যাশ আখ্যা দেওয়া হয়ে থাকে, এটা হবে বৈদিক। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের আমি বাংলা ভাষার বৈচিত্র্য থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর আমি তোমাদের যে সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি, আজ আমি তোমাদের চারণ কবি ভারবারা রয় সাজেশন আমি তোমাদের আলোচনা করে দেব। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।